Hi friends, welcome back to my channel. তো কালকে আমি একটা রিলস দিয়েছিলাম, ভিডিও দিতে পারিনি। তো জন্মাষ্টমীর এই লুকে আমাকে কেমন লাগছে একটু জানিও। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। হাই, এই দেখো মেয়ে কী মাখছে বলো তো, এখন মাখছে হলো মালপোয়ার ইয়ে মাখছে, দেখো মালপোয়া সব দেওয়া হয়ে গেছে, কাজু বাদাম, কিশমিশ, মৌরি, তো সব কিছু দিয়ে দুধ টুধ সব দুধ, সুজি, ময়দা, কাজু বাদাম, মৌরি, কিশমিশ, এলাচও দিয়েছি। দিয়ে সব কিছু দিয়ে মেখে এবার রেখে দেবো। তারপরে আমি মানে লুচির জন্য ইয়েটা রেডি করেছি, এই যে এখন লুচিগুলো ভাজবো। তো অনেকটাই রান্না করেছিলাম, যাই হোক, তো লুচিগুলো এখন ভাজবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কালকে দিতে পারিনি, কালকে এত রান্নাবাড়ি করেছি তো আর দেওয়া হয়নি। তাই যে ফাইনালি আমার লুচিগুলো এখন তৈরি হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো, এই যে লুচিগুলো সব তৈরি করে নিয়েছি। আর 12টার পরেই পুজো করেছি, 12টা অবধি পুরো না খাওয়াই ছিলাম। তো সবাই এই যে এখন ব্যাটারটা রেডি হয়ে গেছে, মানে মালপোয়ার ব্যাটারটা। মালপোয়াটাও দেখবে কি সুন্দরভাবে ফুলবে, দারুণভাবে ফোলে আমার মালপোয়া। যাই হোক, ফাইনালি ভোগ করা কমপ্লিট হয়ে গেছে। এই যে বেলুন দিয়ে সাজিয়েছি, এখন ভোগটা সাজাবো। দেখো কি সুন্দর লাগছে বেলুন দিয়ে, যতটা পেরেছি নিজে সব কিছু করেছি। বেলুন টেলুন কিনে এনেছি, তোমরা তো আগের দিনই দেখলে। আর গপুটাকে দেখো কি সুন্দরভাবে সাজিয়েছি, দারুণ লাগছে না বলো? ছোট হলেও কী হবে, এটা বৃন্দাবনের গোপাল, আমার খুব ভালো লাগে। এটা একটা অন্য ধাতুর গোপাল, এই গোপালটা আমার সাথে সবসময় থাকে। যেহেতু এখন একটু বিজি শিডিউলের জন্য গোপালটাকে রাখতে পারছি না, ওই জন্য মার বাড়িতে থাকে। এই যে ভোগ ফাইনালি রেডি হয়ে গেছে, দেখো এখানে লুচি, সুজি, তালের বড়া, মালপোয়া, ফল কেটে নিয়েছি। আর অত রাত্রিবেলা তো 1:30টার সময় সব ফল কাটিনি, কেননা নষ্ট হয়ে যাবে, বাসি ফল খেতেও ভালো লাগে না। আর যাই হোক, ভিডিওটা তোমরা দেখো, পরের ভিডিওতে দেখতে পারবে যে আমি আরতি করছি। আর আমার মা আমি মিলে একটু কীর্তনও করি, সেটার ভিডিওটা আমার মেয়ে অবশ্যই করে দিয়েছে। ও যে করে দিয়েছে এটাই আমার জন্য অনেক ভাগ্য।
আমার মুখ না,
গোপালের মুখ দেখা যাচ্ছে?
হ্যাঁ।
Radhe Shyam ও Hare Krishna, Hare Ram Hare Krishna, Hare Krishna Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
তো যাই হোক, পরের দিন আমরা সকালবেলা উঠেই রান্নাবাড়ি চালু করে দিয়েছিলাম, কেননা নন্দ উৎসব। আমি ফাইনালি মা ভাজাগুলো করেছিলাম, আমি ফাইনালি ভাত করেছি, ডাল করেছি, ভেজ ডাল করেছিলাম, আর হলো পনিরের তরকারি করেছিলাম। 2 কিলো 2.5 কিলো, 1 কিলো কিন্তু না, যতই যে বলুক আমি রিলস করি রাই করি, রান্নায় কিন্তু এক্সপার্ট বাবু, রান্না পুজো সব কিছুতেই। তো যাই হোক, অনেকেই অনেক কিছু ভাবে, কিন্তু আমি 3টের সময় ঘুমিয়েও আবার উঠে রান্না, এতজনের 20-25 জনের রান্না করেছি। চাটনি করেছি, পায়েস করেছি, আর পাঁপড় ভাজা, ডাল, পনির, ভাত, আর হলো পাঁপড় ভাজা করেছি। এই যে পায়েসটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, পায়েস দিয়েছিলাম গপুকে। তো চলো এবার দেখে নিই সবাই কি বলে, কেমন হয়েছে রান্নাটা, চলো দেখা যাক।
রান্না কেমন হয়েছে? এই বৌমা, রান্না কেমন হয়েছে? কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে? ভালো হয়েছে রান্না? এসো না, খাচ্ছিস? খেয়েছিস?
হয়ে গেছে।
এসো না, খেয়েছিস? খেয়েছিস?
এই আবার ভিডিও করা শুরু করে দিয়েছে। যাও।
অনেক দিন পরে ফাইনালি আমরা চারজন একসাথে খেতে বসেছি, মুন্নি, চিন্টু, দীপ আর হলো আমি। এই চারজন মিলে খেতে বসেছি অনেক দিন পরে, খুব হাসাহাসি হচ্ছিলো। চলো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা, বাই বাই। কেমন লাগলো জানি।